গ্রামের বাড়ি যেয়ে গরম গরম ভাপা পিঠা খাওয়ার মজাই আলাদা। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে দেখাবো আমার আব্বু যে মসজিদটা করেছে সেই মসজিদ সম্পূর্ণটা ঘুরে। তো যাই হোক, আমাদের যে জায়গাটা ছিল সেটার অর্ধেকটা করেছে বাড়ি, আর অর্ধেক বেশি অর্ধেকটা করেছে আর কি মসজিদ। আমার আব্বুর খুবই শখের আর স্বপ্নের একটা মসজিদ। এটা নেক্সট টাইমে মাদ্রাসাও হবে ইনশাল্লাহ, আস্তে আস্তে। তো যাই হোক, এই যে মসজিদটা আলহামদুলিল্লাহ। আর আমার দুই বাচ্চা সকালে উঠে এখানে চলে এসেছে। সে ছাগলের বাচ্চাকে পরোটা খাওয়াচ্ছে, মানে তাদের নাস্তা খেতে দিয়েছি, সে নাস্তা না খেয়ে এসে ছাগলের বেবিটাকে খাওয়াচ্ছে। ওই যে দেখেন, তো তারাও নাকি পরোটা খায়, আমি ফার্স্ট টাইম দেখলাম। তো আমার মেয়ে ছোটো ছোটো করে খাওয়াচ্ছিল, ও খাচ্ছিল। আর মসজিদের কাজ কিন্তু এখনও অনেকটা কাজ বাকি, এখনও বেশি অর্ধেক কাজ বাকি হয়ে আছে। তো যাই হোক, ইনশাল্লাহ একদিন আস্তে আস্তে সবই হবে। তো এই যে এখানে মসজিদের সামনেরটুকু, এখানে আশেপাশে সবাই ধান রোদ দিয়েছে, রোদটা ভালো পায় বলে। তো এটা হলো রাস্তা, রাস্তার পাশে ছোট্ট একটা খাল আছে। এটা বর্ষাকালে একদম পানি টইটুম্বর করে, আর এখন একদম নিচে চলে গেছে পানি। গ্রামের এই দৃশ্যগুলি দেখতে না বেশি ভালো লাগে। তার পরোটা খাওয়ানো এখনও শেষ হয়নি, একটা পরোটা পুরো খাইয়েছে। এখন মসজিদের ভিতরে যাব। আমি এই পর্যন্ত মসজিদের ভিতরে যাইনি, আজকে ফার্স্ট টাইম যাব। ছোটোবেলা থেকে শুনে এসেছি মেয়েরা নাকি মসজিদের ভিতরে যায় না, তার জন্য একটু ভয় পাচ্ছিলাম। তারপর সাহস করে চলেই গেলাম। মসজিদের ভিতরটা মাশাআল্লাহ অনেক সুন্দর। অনেক মানুষ নামাজ পড়তে পারবে একসাথে এখানে। তো মসজিদটা অনেক দিন ধরে চালু হয়েছে, আর বাড়িটা করছে নিয়েও একদম। তো এই যে আমি চলে গেলাম আমার বাড়ির ছাদে, মানে আব্বুর বাড়ির নতুন বাড়ির ছাদে। এখানে এসেছি বাচ্চাদের কাপড় রোদ দিতে। বলে না ঢেকি স্বর্গে গেলেও ধান ভাঙে, তো আমার হয়েছে এই অবস্থা। বাচ্চাদের জন্য এত কাপড় চোপড় নিয়ে এসেছি, তারপর সব নোংরা করে ফেলেছে। যেহেতু ওরা বেশিরভাগ রাস্তায় থাকে বলতে গেলে, মানে ঘরের ভিতরে আসেই না, আর এত ধুলাবালি, তো বাচ্চাদের ড্রেস নষ্ট হয়ে গেছে। তো সেগুলোকে আমি ধুয়ে ছাদে রোদ দিতে এসেছি। আর এখানে পিছনের জায়গা, এগুলোর মধ্যে গাছ বুনে রেখেছে। আর আমার চাচি এসেছে আম্মুর সাথে কথা বলতে, তো দুই জাল কথা বলতেছে।
আর এত সুন্দর মিষ্টি রোদ, মানে কি বলবো, এখানে অনেকক্ষণ বসেছিলাম। তারপর চলে গেলাম আমাদের পুরান বাড়িতে। আমি শুধু গ্রামে এসে ঘুরেছি এ কয়েকটা দিন, মানে একদিনও ঘরে বসে থাকিনি এক সেকেন্ডের জন্য। আমার কেন জানি না গ্রাম খুব ভালো লাগে, আর নিজের গ্রাম বলে কথা, সেটা তো ভালো লাগতেই হবে। মানে শুধু ঘোরাফেরা ঘোরাফেরা আর ঘোরাফেরা। আর এই গ্রামগুলি আসলে একদমই গ্রাম, মানে শহরের অত ছোঁয়া এখানে নেই, তার জন্য আর বেশি ভালো লাগে। তো বিকেলবেলা চলে গেলাম, আমার ছোটো ফুপি এসেছে, ছোটো ফুপা এসেছে, এদের সাথে জায়গা জমি দেখতে। আমার ছোটো ফুপি দেখাচ্ছিল আমাকে, তো আমি আসলে চিনি না কি বলবো আর, মানে কোনটা দেখাচ্ছে এখনও ভুলে গেছি। তো যাই হোক, দেখে লাভ নেই, হাঁটতেছিলাম তাদের সাথে, সবাই মিলে একসাথে কথা বলে বলে হাঁটতে না খুবই ভালো লাগে। তো ওই যে দেখাচ্ছিল আমার ফুপি আমার আম্মুকে, তো আমারই মনে নেই, আমার আম্মুর কি আর মনে থাকবে। তো যে আমার দুই টুনটুনি পাখি, তারা নিজেদের মতো তোতা পাখির মতো কথা বলতে বলতে হাঁটতে হাঁটতে অনেক দূরে চলে গেছে, আর আমরা পিছে পিছে হাঁটতেছিলাম। তারপর আস্তে আস্তে আমাদের সন্ধ্যা হয়ে গিয়েছে। এদিক দেখে আমার চাচাতো বোন আমাদের জন্য পিঠা বানাচ্ছে, গরম গরম ভাপা পিঠা। আমি খেতে খুবই পছন্দ করি, তার জন্য ছোট ছোট করে বানিয়েছে। তো শীতের সন্ধ্যায় গরম গরম পিঠা খেতে কিন্তু খুবই মজা লাগলো। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।